গুড মর্নিং বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। নতুন একটা দিনে আবার তোমাদের সামনে চলে এলাম, একদম চায়ের পেয়ালা হাতে করে। হাজব্যান্ড চাটা বানিয়ে রেখে দিয়েছিল, আমি ওদিকে সব কাজকর্ম করতে করতেই এদিকে চা খেতে চলে এলাম। আর দুটো বিস্কিট চা, এটা খেলে অনেকক্ষণ থাকা যায়। এখন তো 10টা পর্যন্ত, 10টা না 10:30টার আগে খেতে পারবো না টিফিন। যদিও কাজকর্মের মধ্যে দিয়ে খিদেটা সেরকম পায় না, যত বসে বসে থাকা যায় ততই খিদেটা বেশি পায়। তাই চাটা খেয়ে নিই। আর প্রত্যেককেই এই শুভকামনা দিয়েই আজকে দিনটা শুরু করব যে প্রত্যেক বন্ধুর যেন প্রতিটা দিন সুন্দরভাবে কাটে, সুস্থভাবে কাটে। আর আজকে সেরকম কিছু করব না। কালকে না রাত্রিবেলা বোন এসেছিল, আমি তো দোকানে ছিলাম, বোন একটু তরকারি করে রেখে দিয়ে গেছে, সেটা আছে। একটু সেদ্ধ ডাল বসিয়ে দেবো ভাবছি, আর ভাত তো হাজব্যান্ডের মতো এখন করে দেবো। আর বেলায় যা কিছু করার হবে। হাজব্যান্ড একটু বাজারে গেছে, একটু ফল আনতে হবে, সবজি শাক সব কিছুই আছে। উচ্ছেগুলো যে দুর্দশা, একদম বর্ষার সবজি একটুও থাকতে চাইছে না জানো তো। আর প্রচুর দাম সবজির, তাই দাম দিয়ে কিনে নষ্ট করার কোনো মানে হয় না। ভাবছি যে এবার থেকে আর বুঝে বুঝে সবজি আনাতে হবে, নাহলেই নষ্ট হবে। তাই ওখানে কিছু বার করে রেখেছি সবজি, সেগুলোকেই কেটে নেবো। প্রতিনিয়ত সকালবেলায় একই রকমভাবে কাটে। আর এখানে বসিয়ে দিয়ে না ওইদিকে ভাবছি একটু ছাদে যাব, ছাদে গিয়ে দেখি কি অবস্থা, একটু ফুল টুলগুলো তুলে আনবো। তাহলে থাকো আমার সাথে।
সবজি কাটতে বসে গেছি। আজকে ভাবছি পেঁপেটা কয়েকদিন ধরেই ফ্রিজে পড়ে আছে, তাই ডাল করব, ডালের মধ্যে একটু পেঁপে দিয়ে দেবো। এমনিতে পেঁপেটা ঠিক খেতে চায় না সবাই, কিন্তু ডালের মধ্যে পেঁপে দিলে না মোটামুটি খেয়ে নেয়। খেতে চায় না বলতে ওই ছেলেই একমাত্র, নাহলে আমরা তো সবাই খেয়ে নিই। আর ডালের মধ্যে পেঁপেটা দিলে নুন মিষ্টি সব কিছুই ঢোকে মোটামুটি, যে সেভাবে ডালেতে মিষ্টি দিই না, কিন্তু খেতে ভালো লাগে। তাই সবজিগুলোকে কেটে নিচ্ছি। আর কি কি রান্না করব সেগুলো আস্তে আস্তে করব, দেখা যাক আর কি কি করি। আর ডাল বসাতে হবে, সেজন্য প্রেশারের মধ্যে করেই ডালটা বসে। সকালবেলা না কড়াই তার ডাল হয় না, প্রেশারে যখন তাড়াতাড়ি হয়, সঞ্চয় তো করতে হবে কিছু, গ্যাসটা তো কিছুটা হলেও কম পুড়বে, সেই জন্য প্রেশারে করেই বসিয়ে দিই। আসলে সিটিটা একটুখানি আমি কি মানে আওয়াজ হয়, সিটি পড়বে পড়বে হয়, তখনই আমি বন্ধ করে দিই। এইভাবে করলে কিন্তু ডালটা গলেও না, বেশ ভালো থাকে। আর তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা, একটু নুন হলুদ একদম দিয়ে বসিয়ে দিলাম।
যাই হোক, এইভাবে ডালটা বসিয়ে দিলাম। এবার একটুখানি হাজব্যান্ডের মতো ভাতও বসাতে হবে। এই দুটো বসিয়ে দিয়ে তারপর ভাবছি যে চলে যাব একদম ছাদে। ভাতটা ফোটা পর্যন্ত অপেক্ষা করলাম যাতে সেটা পড়ে না যায়, তারপর চাপা দিয়ে একদম ছাদে চলে যাব।
কত্থক নাচ দেখো, টুলের ওপরে উঠে কত্থক নাচ হচ্ছে। টুলের ওপরে উঠে কত্থক নাচ নাচছে মাম্মা। কি করছিস? পড়ে গেলে তো মুশকিল হয়ে যাবে।
পড়ে দেবো না,
কি বাবা, আরে কি অবস্থা করে রেখেছিস। পড়াশোনা হচ্ছে? পড়তে বসে যাও, যাও দেখি কি করছি তুমি।
আমি পড়ছি না, পড়া হয়ে গেছে, এটা হয়ে গেছে পড়া,
যা যা যা, উঠে পড়ো, উঠে পড়ো, নাহলে আমি তোমাকে ছাদে নিয়েই যাবো না মাম্মাম।
আমার হয়ে গেছে পড়া, বলছি পড়া হয়ে গেছে।
উঠে পড়ো তুমি। ঠিক আছে, আমি চলে যাই ছাদে।
আজকে আমার অঙ্ক।
কি পরীক্ষা? অঙ্ক পরীক্ষা?
হ্যাঁ
তাহলে তুই যাবি না ছাদে? ছাদে যাবি না?
যাব।
না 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 না, ছাদে যাবি না, যাবি না, যাবি না।
যতই বারণ করি না কেন আমার সাথে সেই ছাদে এলোই ও আসবেই, আমাকে দেখতে পেলেই ও আসবে। তা ছাদের ভিউ তো তোমাদেরকে রোজই দেখাই, আর নতুন করে দেখাবার কিছু নেই, তাও ভালো লাগে। দেখবে প্রতিদিনই খোলামেলা একটা জায়গায় চলে এলে খুব ভালো লাগে। আমি তো উপভোগ করি, তার সাথে সাথে আমার বন্ধুদেরও উপভোগ করাতে চাই। যারা গ্রামের দিকে থাকো তারা তো এই সবুজকে দেখতে পাও, যারা শহরাঞ্চলে আমরা থাকি তারা এই সবুজকে না দেখতে পাই না। আর গাছে ফুল ফুটে থাকা যে কত সুন্দর লাগে, আর তার সাথে সাথে আকাশটাও বেশ আজকে পরিষ্কার। কতদিন পর এই পরিষ্কার আকাশ দেখলাম, মানে প্রায় এক সপ্তাহ এক নাগাড়ে বৃষ্টি হয়ে গেল। তবে আজকেও কোনো ঠিক নেই যে বৃষ্টি হবে না, হয়তো হতে পারে বেলার দিকে। আর এদিকে কিছু খেতে দেওয়া হয় সকালবেলা, তারাই এসছে, পায়রা কাক। আর আমি ফুল তুলতে চলে এসেছি। ভিউটা দেখো কত সুন্দর লাগছে, তাও তো অল্প ফুল, ছোট ছোট গাছ। আর এটা যদি একটা বাগান হতো, চতুর্দিকে যদি সবুজের মেলা থাকতো আরও সুন্দর লাগতো। মানে কংক্রিটের ছাদে কিছু মাটিকে আনা আর কিছুই নয়, তাতেই সৌন্দর্য এত বেড়ে যাচ্ছে। আর যেখানে শুধুই মাটি শুধুই গাছ, সেখানকার সৌন্দর্য কত সুন্দর। তা সেখানে যেতে ইচ্ছা করে সেরকম কোনো জায়গায়, কিন্তু উপায় নেই, সংসার ছেড়ে তো আর কোথাও যাওয়া যায় না সব সময়। যাব বলেই তো আর যাওয়া যায় না।
তা কিছু ফুল তুলে নিচ্ছি, তার সাথে সাথে মাম্মামকে শাসনও করছি, এটা ধরছে ওটা ধরছে, জলে যাচ্ছে, এই করছে, ওকে বকাবকি করতে করতেই ফুলগুলো তুলছি। তাও সব ফুল তুলতে পারিনি, কি করব, একবার সিঁড়ি দিয়ে উঠে পড়ছে, একবার সে প্লাস্টিকে জল জমে আছে সেদিকে যাচ্ছে। এইভাবেই ওর সাথে একটু কথা বলা, একটু শাসন করা, এর মধ্যে দিয়েই ফুল তুলে নিলাম বেশ খানিকটা। তা যাই হোক, এই ফুলগুলো দিয়ে পুজো হয়ে যাবে। আর চলো তোমাদের একটুখানি পুকুর দিকে ধারের দিকটাও দেখাই। আর এই যে সোজা রাস্তাটা দেখো, আমাদের মেইন রাস্তা। একটু দেওয়াল, একটু বাড়িতে দূরত্বটা বাড়িয়ে দিয়েছে, ওই দিক দিয়ে ঘুরে যেতে হয়, কিন্তু নাহলে যদি সোজা পথে যাওয়া যেত একদম নাকের ডগায় বলতে পারো মেন রাস্তা। আর ওই যে অটোগুলো যাচ্ছে, ওই অটোগুলোই কিন্তু দক্ষিণেশ্বরে সোজা চলে যাচ্ছে। আমাদের বাড়ি থেকে অটো স্ট্যান্ড 1 মিনিটও নয়। আর পুকুর মন্দির সবই দেখালাম। চলে এলাম একদম নিজের জায়গায় রান্নাঘরে। ডালটা দেখো সেরকমভাবে যে খুব সেদ্ধ হয়ে গেছে তাও না, এইভাবেই সেদ্ধ করি আমি ডাল। দিয়ে ডালটাকে একটু কি বলে ফোড়ন দিয়ে দিলাম, অনেকে সম্বরও বলে, একদম ফোড়ন দিয়ে দিলাম। একটু ঘন ঘন ডালটা হলে খেতে ভালো লাগে। অনেক সময় না, কোনো সময় যদি তরকারি না হয়ে থাকে, এই ডালের মধ্যে শেষের দিকে ওপরের ডালটা ঢেলে নিই, আর শেষের দিকে যে ডালটা থাকে তার মধ্যে একটু মিষ্টি দিয়ে সেটা রুটির সাথেও খাওয়া যায়। তাই আনাজ যখন কাটছিলাম, সবজি যখন কাটছিলাম, তখন এদিক ওদিক করতে গিয়ে দেখি ঝুড়ির নিচে কিছু ওল পড়েছিল। সেই মেজো জেঠুর কাজ হয়েছিল, সেই সময় ওলটা আনা হয়েছিল। তাই ওল আমি ফ্রিজে রাখি না, যে কোনো কচু জাতীয় জিনিস ফ্রিজে না রাখাই ভালো। তা সেইও ভেবেছিলাম যে করতে পারবো না, তারপরে ওপর দিকে ছাড়িয়ে পুরো কালো হয়ে গেছিলো, ওপর দিকের আঁশগুলো ছাড়িয়ে দেখলাম একদম ওলটা খুব ভালোই ছিল। তাকে সেদ্ধ করে নিয়েছি আলুর সাথে, আর একটু নুন দিয়ে সেদ্ধ করেছি। সেই ওলটাই একটু তরকারি করছি। জিরে, লঙ্কা ভুলেই যাচ্ছে কী কী দিয়েছি, আর হলুদ, ওইটা গুঁড়ো লঙ্কাই দিয়েছি, ওটা জলে ভিজিয়ে রেখেছিলাম। আর জিরে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আদা বাটা হয়নি, তবে আদাটা আমি পরে না থেঁতো করে নিয়ে আদার রসটা দিয়েছিলাম, কারণ আদা বাটার মতো সময় ছিল না। আর এটাকে কষিয়ে নিয়ে সেই যে সেদ্ধ করা আলু আর ওল সেটাকেই দিয়ে দেবো। তবে তার আগে একটু ভালো করে কষিয়ে নিলাম তেল ছাড়া পর্যন্ত। এইভাবে ওল আমি রান্না করি। তা যাই হোক, ভালো করে রসিয়ে কষিয়ে রান্না হচ্ছে, জানি না কতটা কি ভালো খেতে হবে, দেখা যাবে পরে।
এবার নুন মিষ্টি পরিমাণ মতো দিয়ে দিলাম। শেষে একটু গরম মশলা দিয়ে দিই, ঘি, ব্যাস এইভাবেই হয়ে যায় রান্না। একদম সাদামাটা একটা রান্না, কিন্তু খেতে দুর্দান্ত হয়, আমার ভালো লাগে। এটা ভালো লাগা বা না লাগাটা যে যার ব্যক্তিগত অভিরুচি, যে যেটা ভালোবাসে তার সেটা খেতে ভালো লাগে। আমার এইভাবে খেতে ভালো লাগে। আর কষিয়ে নিয়ে একটু জল ঢেলে দেওয়া, আর একটু না জলটা একটু বেশি দিতে হয়, কারণ ওলের তরকারি না পরে পুরো জলটাকে অ্যাবজর্ব করে নেয়, একদম থকথকে টাইপের হয়ে যায়। এইভাবেই করেছিলাম। করে তারপরে আগে করে হাজব্যান্ডের জন্য টিফিন কৌটোতে তুলে রাখলাম। কেন বলো তো, এটাকে না টিফিন কৌটোটাকে খোলা জায়গায় রেখে এটা ঠান্ডা করতে দিতে হবে, আর নাহলে গরমটা যদি বন্ধ করে দিই তাহলে একদম বেলার দিকে খাবে তো নষ্ট হয়ে যাবে। যদিও এসিতে ঢুকে যায়, ঠিক থাকতেও পারে, তবে আমি এইভাবেই দিই, এইভাবে দিলেই ভালো হয়। দিয়ে দিলাম। আর তার সাথে আর কিছু দিয়ে দেবো, রুটিটা করতে হবে আমাকে এবার। রুটি করতে চলে এলাম। রুটি করে নিয়ে আগে হাজব্যান্ডের দুটো রুটি করে নিয়ে ওকে রেডি করে দেবো, কারণ এখন ঘড়ির কাঁটা প্রায় 9:30 ঘরে চলে গেছে, আর 9:45টার মধ্যে বেরোয়। তাই দুটো রুটি ওকে আগে করে দিয়ে তারপরে আমাদের সবার জলখাবার রেডি করতে থাকবো। তাই ওর জন্যে আগে রুটিটা করে নিচ্ছি। এইভাবে রুটি রেডি করে একদম টিফিন গুছিয়ে দিচ্ছি। তো সকালবেলাটা আমার প্রতিদিন এইভাবেই কাটে, কোনো না কোনো দিন কোনো না কোনো রকম একটা টিফিন রেডি করে দেওয়া, তার সাথে সাথে লাঞ্চ থালি রেডি করে দেওয়া, তার সাথে সাথে নিজেদের কিছুটা রান্না করা, সবগুলোই কিন্তু আমাকে করতে হয়। তাই সকালটা ওই জন্য খুব ব্যস্ততার মধ্যে দিয়েই কাটে। আর এই ব্যস্ততার মধ্যে অন্যতম ব্যস্ততা হচ্ছে ছোটো ছোটো তোমাদের জন্য ভিডিও তুলে রাখা, এটা আমার আর একটা কাজের মধ্যেও পড়ে যায়। তা একদম রেডি করে দিলাম। খুব সাদামাটা একটা টিফিন, কিন্তু খুব উপাদেয়, খুব স্বাস্থ্যকর। এরকমই হওয়া উচিত, ঘরোয়া জিনিসের কোনো বিকল্প হয় না। তা ঘরোয়া জিনিসই সবসময় করে দেওয়ার চেষ্টা করি। আর কিনে কি খাবে, রাস্তাঘাটে যা কিনে খাবে তাতে পেটও ভরবে না, আর সেটা শরীরের পক্ষে ঠিকও নয়। আর এই যে দোকানে না কালকে ভিউটা তুলেছিলাম, প্রতিদিন আমাদের দোকানে এরা আসে, তো এদেরকে রোজ খেতে দিই, তা সেইটাই তোমাদেরকে একটুখানি দেখালাম। এই মানে সকালের ভিডিওর মাঝে রাতেরটা একটুখানি অ্যাড করে দিলাম। দেখো এরা কত মানে নিঃস্বার্থভাবে ওরা জানে যে কে ভালোবাসে, তাদের সামনেই কিন্তু ওরা চলে আসে। তা এই বিস্কিটটা আরও অনেক ভাই খেতে দেয়, অনেক সময় ওরা আমাকে বলে দিদি একটু খাইয়ে দিও, রেখে দিয়ে যায় আমার কাছে, তো সেগুলোই খাইয়ে দিচ্ছি।
দেখো অনেক কাজই সারা হয়ে গেছে রান্নাঘরে। সকালবেলার মেন কাজ হচ্ছে যেগুলো সেগুলো হয়ে গেছে, কিন্তু আমার টিফিনও খাওয়া হয়ে গেছে। তবে দুপুরের রান্না, রাত্রের রান্না এগুলো বাকি আছে, সেগুলো করবো আস্তে আস্তে। আর এদিকে যা বিছানার অবস্থা দেখতে পাচ্ছ, এই যে শাড়িটা সেদিনকে পরেছিলাম মেজো জেঠুর কাজে, ওইগুলো গায়ে চাপা দিয়ে শুয়েছে, মানে রাত্রের দিকে পাখা চললে না একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, সেগুলো আর তোলা হয়নি কিচ্ছু। এগুলো সব আস্তে আস্তে করি, মানে রান্না করতে করতে এগুলো করি, এইভাবেই চলতে থাকে প্রতিনিয়ত। আর আজকে ওলের তরকারিটা না বেশ ভালো হয়েছিল খেতে। এইভাবে না ওলের তরকারি তোমরা করবে, খুব ভালো লাগবে। আর ওদিকে ছেলে আঁকা ঝোঁকা করছে, দরজা দিয়ে দিয়েছে ওই জন্য। আর এদিকে একটু ডাল ভেজানো আছে, জানো তো, যে কি ফ্রিজ থেকে বার করতে হবে ডালটা। ডাল ভেজানো আছে, ডালের বড়া করে একটা তরকারি করব, আর মাছ ও বেলার জন্য করবো। আর সকালের মেনু তো দেখতেই পেলে কী কী হয়েছে। আর উচ্ছেগুলো দেখলে কীরকম নষ্ট হয়ে যাচ্ছে, উচ্ছে একটু সেদ্ধ দিয়ে দেবো। সকালে কিন্তু এগুলো করে দিতে পারিনি। এইভাবেই পরিকল্পনা চেঞ্জ হয়, নতুন নতুন পরিকল্পনা করি, পুরনো পরিকল্পনা বাদ দিয়ে এইভাবেই চলতে থাকে। আর এই ব্যস্ততার মধ্যে দিয়ে বেশ ভালো আছি। আর এরকম ব্যস্তভাবে যখনই দেখি না দোকান বন্ধ করেছি বা সব কিছু কাজকর্ম সারা হয়ে গেছে, এখন ফোন আছে বলে তাই একটু বন্ধুদের সাথে কথা বলি, সেই দিকে অনেকটা সময় যায়। কিন্তু না হলে দেখি যে আমার মনে হয় কি যে এই সময়টা যেন অযথা নষ্ট করলাম, যদি সময়টাকে কোনো কাজে লাগাতে পারতাম খুব ভালো হতো। আমার হাজব্যান্ডও তাই, যেদিনকে ছুটি ছাটার দিন থাকে না, যদি মানে সেই ছুটির দিনটা রবিবার না হয়, কোনো কারণে হয়তো ছুটি নেয়, ও কিন্তু বাইরের কাজগুলো আগে সেরে রাখার চেষ্টা করে। এইভাবে কিন্তু করে রাখলে মানসিক শান্তি পাওয়া যায়, এইভাবেই তো মনকে ভালো রাখা যায় যে না আজকের দিনটা বৃথা গেল না, আজকের দিনটাতে কিছু না কিছু কাজ অন্তত করতে পারলাম। তা সেরকমই যদি কোনো কাজ পড়ে থাকে, মনে হয় কি দুধ আজকের দিনটা কেটে গেল তো চলে গেল দিনটা, আর তো ফিরে পাবো না, কিন্তু দিনটা কোনো কাজে লাগাতে পারলাম না। আমার এরকম মনে হয়, তোমাদের কি মনে হয় অবশ্যই জানিও। যাই এবার ওইদিকে রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে মাছটা করি, ডালটা বাটি করতে একটু সময় লাগবে, ডাল বেটে বড়া করে ভেজে করতে একটু সময় লাগে, তাই সেগুলো করতে থাকি। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, অন্য কোনো দিন অন্য কোনোভাবে আবার দেখা হবে। আর প্রত্যেকে সুস্থ থেকো, প্রত্যেকে ভালো থেকো, এই কামনায় আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। খুব ভালো থেকো তোমরা।